যারা আমাদের সর্বনাশ করেছে, মহান আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা তাদের কারো উপর প্রতিশোধ নেব না। আমরা আমাদের কথা রেখেছি, আমরা প্রতিশোধ নেই নাই। তবে এও বলেছিলাম, শহীদ, আহত, পঙ্গু পরিবার এবং ব্যক্তি, তারা যদি আইনের আশ্রয় নেন আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। কিন্তু সাবধান করে দিয়েছিলাম, কাউকে মিথ্যা মামলার আসামি বানাবেন না, একটা নিরপরাধ মানুষকে আপনার মামলার আসামি বানাবেন না। যদি বানান আল্লাহর দরবারে দায়ী থাকবেন, জামাতে ইসলামী আপনাদের সাথে থাকবে না। আপনারা শুনে খুশি হবেন, আমাদের ৮টা মামলা এমন আছে, আসামি মাত্র একজন। আমরা দ্বিতীয়জন দোষী খুঁজে পাই নাই, দ্বিতীয় আর একটা নাম দিব কিভাবে? কিন্তু সেই আমাদেরই পাশাপাশি অনেকে মামলা করেছেন, একই মামলায় ৮০০-৯০০ আসামি। হয় না এই ধরনের মামলা? সাধারণ মানুষকে হয়রান করা হয়েছে। কষ্ট হলো আমাদের বেশি, ক্ষতি হলো আমাদের বেশি, প্রতিশোধ নিলে আমরা নিব সবার চাইতে বেশি। আমরা যারা সবর করলাম, বাকিরা সবর করতে পারলো না কেন? ৬ তারিখ থেকে অনেকে কপাল কিসমত বানানোতে লেগে গেলেন, হালাল নয় হারাম পথে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে, আবার কি কি জানি কোন কোন জায়গা দখল করে। ওই দখলের জায়গাগুলোর নাম বললে অনেকে আবার গুসা করে। জায়গা দখলে রাখবে কিন্তু নাম বললে গুসা করবে। আমি দখল করেছি তো আপনি আমার নাম বলবেন কেন? সম্মানিত ভাইয়েরা, এটা ভালো লক্ষণ নয়। তাহলে ১৫.৫ বছরের দুঃখ দেখে আপনি যে মজলুম হলেন, নির্যাতিত হলেন, এখান থেকে শিক্ষা আপনি কি নিলেন? কেন আপনি মজলুম হয়ে এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হবেন? মজলুম তো মজলুমের দুঃখ বুঝার কথা। আমরা চেষ্টা করছি সেই দুঃখগুলো বুঝার, দুঃখ গুছানোর, মানুষের পাশে থাকার। পাবনাবাসী, আমাদের অঙ্গীকার খুব বেশি নয়, স্পষ্ট। আমরা বলেছি চাঁদা আমরা নিব না। আল্লাহ যদি জনগণের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন, তাহলে চাঁদাওয়ালাদের হাত বন্ধ করে দেব। দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না। এই দুই ভাইয়েরা এখন চিন্তা করবে, হায় হায় আমাদের কি হবে? না রে ভাই, তোমাদেরও ভালো হবে। কিভাবে ভালো হবে? হারাম পথে তোমরা যখন রুজি করো, ভিতরের মধ্যে অশান্তির আগুন জ্বলে। আমরা তোমাদেরকেও শান্তি দিতে চাই, আমরা ১৮ কোটি মানুষেরও শান্তি চাই। এই জন্য তোমাদের হাতেও হালাল রুজির কাজ আমরা তুলে দেব ইনশাআল্লাহ।
ভালোবেসে আদর করে দরদের সাথেই কাজ করব। তোমরাও বেঁচে যাবা, আমাদের মজলুম জাতিটাও বেঁচে যাবে। সেদিন তোমরা সম্মানের সাথে 10 জনের মতো বসবাস করবা, আনন্দের সাথে থাকবা, মাথা উঁচু করে চলবা। কেউ তোমাদেরকে ওরকম কোনো অভিধায় অভিযুক্ত করবে না। আমরা বলেছি সমাজে ন্যায় বিচার কায়েম করা আমাদের অঙ্গীকার। অঙ্গীকার এই কারণে আজকে এখানে দাঁড়িয়ে যে কথা বলতে পারছি আর আপনারা যে এখানে এসেছেন, যাদের ত্যাগের কারণে এসেছি, তাদের স্লোগান ছিল we want justice. আমরা সারা সমাজে সর্বত্র ন্যায় বিচার চাই। আমরা শহীদদের সেই বোঝা কাঁধে করে ফেরি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিলে, সামর্থ্য দিলে সকলের জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে আইনের আওতায় তাকে আনা হবে, দেশের প্রেসিডেন্ট একই অপরাধ করলে তার চোখ এবং মুখের দিকে তাকানো হবে না, তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। এর নাম হচ্ছে ন্যায় বিচার। সেই ন্যায় বিচারটা আমরা নিশ্চিত করতে চাই। এতে যদি গরম ভাতে বিলাই বেজার হয়, আমাদের কিছু আসে যায় না। প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, 18 কোটি মানুষের দেশ। স্বাধীনতার 54 বৎসর আমাদের মান মর্যাদা অন্য জায়গায় বন্ধক রাখা হয়েছিল, অন্য দেশের কাছে বন্ধক রাখা হয়েছিল। আমরা সাফ জানিয়ে দিচ্ছি, এখন থেকে আধিপত্যবাদের ছায়া চিহ্ন বাংলাদেশে রাখা হবে না। আল্লাহ ছাড়া আমরা কাউকে পরোয়া করব না, পরোয়া করব শুধু পরওয়ারদিগারকে, আর কাউকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না। বাংলাদেশে মুক্তিকামী মানুষের উত্থান দেখে কারো কারো গাত্রদাহ শুরু হয়েছে, তারা ফুসফাস করা শুরু করেছেন। তাদেরকে পরিষ্কার করে, ভাই বন্ধু হয়ে থাকো, ভাই হয়ে থাকো, আমাদের যে প্রতিবেশী প্রতিবেশী হয়ে থাকো, আমরা তোমাদের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে চাই না। মেহেরবানি করে আমাদেরও আভ্যন্তরীণ ব্যাপারে তোমরা আপনারা নাক গলাতে আসবেন না। অনেক গলিয়েছেন, সর্দিটা এখন সামলান, এখন নাকটা একটু পরিষ্কার রাখেন। প্রিয় পাবনাবাসী, এই সব কিছুর জন্য একটা পরিবর্তন দরকার। বস্তা পচা রাজনীতিকে বলা দরকার তোমাকে লাল কার্ড।
আপনারা পাবনা থেকে লাল কার্ড দেখাতে পারবেন? মোবারকবাদ। এর জন্য প্রয়োজন একটা অর্থবহ সংস্কার। সংস্কারের প্রস্তাবনা পাশ করার জন্য হবে গণভোট একই দিনে। সুতরাং আমাদের প্রথম ভোটটা হবে ইনশাআল্লাহ গণভোটে হা। গণভোটে কি বলবেন? আরো জুড়ে বলেন, কি বলবেন? পাবনার প্রত্যেকটি ব্যক্তিকে হা বলার জন্য উৎসাহিত করবেন। গণভোটে হা বলা মানে হচ্ছে আজাদি, না বলা মানে হচ্ছে গুলামি। আমরা আজাদি চাই না, গুলামি চাই। অতএব হা ভোট হবে আজাদির পক্ষে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটা হবে সরকার গঠনের জন্য। হা ভোট যদি জয়ী হয় সরকার গঠন সফল হবে ইনশাআল্লাহ। আর হা ভোট যদি কোনো কারণে আল্লাহ না করুন পরাজিত হয়, সরকার গঠন টঠন করে কিছুই হবে না, ওই আবার ফেসিবাদ। আমরা সেই ফেসিবাদ চাই না। আমরা একা নই, এই একা এক এই দেশের শাসন ব্যবস্থা হাতে নিয়ে আমরা মজা লুটতে চাই না। আমরা এটাকে মজা লুটার কোনো ইন্ডাস্ট্রিও মনে করি না, বরঞ্চ এটা দায়িত্বের গুরুভার, বোঝা। সেই বোঝা আমরা দশে মিলে একসাথে বহন করতে চাই। এই জন্য আমরা 10টা দল আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ হয়েছি। এই 10 দল মানেই বাংলাদেশ। আপনারা প্রিয় বাংলাদেশের পক্ষে শক্ত অবস্থান নেবেন? শিওর নেবেন আপনারা? আলহামদুলিল্লাহ। 10 দলের মার্কা এক এক জায়গায় এক একটা হবে, কারণ আমরা কোনো দল কোনো দলকে আমাদের পেটে হজম করার পক্ষে নই। আমরা সবগুলা দলের প্রতি আমরা সম্মান দেখানোর পক্ষে। যেদিন থেকে আমরা এই ঐক্যের আলোচনা শুরু করেছি সেদিন থেকে আমরা বলেছি দলগুলা যার যার মার্কা নিয়ে নির্বাচন করবে ইনশাআল্লাহ। কিন্তু এখানে মনে করেন শাপলাকলি দিয়েছি, ওই আপনার পাল্লাটা এখানে শাপলাকলিতে ঢুকে যাবে, এখানে রিক্সাও ঢুকে যাবে, ঘড়িও ঢুকে যাবে, ফুলকপিও ঢুকে যাবে, ছাতা ঢুকে যাবে, যতগুলা মার্কা আছে সব এখানে এসে হাজির হয়ে যাবে। আমরা সবাই এক। 10টা মানুষের 20টা হাত এক হয়ে গেছে এখন। এই এক মার্কার পক্ষে আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। সব জেলায় অবশ্য বিভিন্ন দলের প্রার্থী নাই, বেশিরভাগ জায়গায় জামাতে ইসলামীর প্রার্থী আছে। আমরা আমাদের শরিক ভাইদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা কারো উপর কিছু চাপিয়ে দেইনি, সবাইকে সম্মান করার চেষ্টা করেছি পরস্পরের পক্ষ থেকে। এটি আমাদের মর্যাদা। সম্মানিত ভাইয়েরা, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, এইটাও গায়েব করা হয়েছিল, কারণ যারা বাংলাদেশে ইনসাফ দেখতে চায় না তারা নির্বাচনে ইনসাফের প্রতীককে সহ্য করবে কিভাবে? এই জন্য আমাদের পেটে প্রতীকটা খেয়ে পেটে হজম করতে চেয়েছিল, বাট ওইটা হজম হয় নাই, ওটা বমি হয়ে বদ হজম হয়ে বের হয়ে চলে আসছে।
এটা হজম করা যাবে না ইনশাল্লাহ। আমি এখন পাবনার আসনগুলোতে আপনাদের খেদমতে আমরা যাদেরকে পেশ করছি তাদের পরিচয় করে দিব। তার আগে একটি কথা আমি আগেই বলেছি, আমাদের কলিজার টুকরা, আমাদের কলিজাই ধরেন, টুকরা কেন, পুরা কলিজা, দুইজনকে আপনাদের কাছে আমানত রেখেছি। পাবনাবাসী, যদি তাদের সম্মানে, মানবতার সম্মানে আপনারা যদি আমাদেরকে বিজয়ী করেন, তাহলে আমাদের সর্বশক্তি দিয়ে, সকল আবেগ দিয়ে পাবনাবাসীর ন্যায্য সকল প্রয়োজন পূরণ করতে আমরা তৎপর থাকব। আমরা ওয়াদাবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কাছে যেতে হবে না, আমরা খুঁজে খুঁজে আপনাদের দুয়ারে আসব। আপনারা কি সেই ভালোবাসাটুকু আমাদেরকে উপহার দেবেন? রাত অনেক হয়েছে, আর বিরক্ত করব না। এবার এক এক করে আমরা 6টি আসনে, 5টি আসনে যে সমস্ত ভাইদেরকে আপনাদের সামনে উপস্থাপন করছি তাদেরকে আসার জন্য অনুরোধ জানাবো। তবে দুটি আসনে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হবে একদিন পরে, 26 তারিখ থেকে। Am I correct? আলহামদুলিল্লাহ। একটু জটিলতার কারণে, আইনি জটিলতার কারণে একটু পিছিয়ে গেছে, 27 থেকে, মানে 5 দিন পিছিয়েছে। সারা বাংলাদেশে 22 তারিখ থেকে, এখানে এই 27 তারিখ থেকে। আমরা এই দুইটা আসনের প্রার্থীদের হাতে আজকে প্রতীক তুলে দিচ্ছি না, আমরা পরে দেব। কারণ আমরা নির্বাচনী আইন বিধির প্রতি সম্মান রেখে চলতে চাই। আমরা নিজেরা চাই, আমরা মানব, আমরা চাই নির্বাচন কমিশন অন্যদেরকেও মানতে বাধ্য করুক। এখন আমি পাবনা, হ্যাঁ, প্রার্থী ঘোষণা দিতে পারবো, পাল্লাটা দিব না আমরা। প্রার্থী হিসাবে 1 নম্বর আসন আমাদের আবেগের ঠিকানা সাথিয়া, মৌলানা মতিউর রহমান নিজামীর কলিজার টুকরা সন্তান, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজিব মোমেন। তুমি ডান দিকে আসো। আলহামদুলিল্লাহ, প্রতীক বরাদ্দ হয়েছে, কিন্তু আমরা এখন প্রতীক দিচ্ছি না, দিব ইনশাল্লাহ। ধরে নেন এই হাতগুলাই পাল্লা। 2 নম্বর আসন জনাব মোহাম্মদ হেসাবউদ্দিন, উনি কি আছেন? আসেন। কিসমত কি একই? আচ্ছা, মাশাআল্লাহ। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। 5 দিনের সবর ইনশাআল্লাহ বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। ওনারা যদিও 5 দিনের জন্য নির্বাচনী প্রচারণায় একটু পিছিয়ে পড়ে গেছেন, আল্লাহ পুষায় দিবেন ইনশাআল্লাহ। নির্বাচন হবে একই দিনে ইনশাআল্লাহ। পাবনা 3 মাওলানা আলী আসগার, আসেন।
মাশাআল্লাহ, এই মানুষগুলারে দেখলে মায়া লাগে, মায়া লাগে। মাশাআল্লাহ, তাদের প্রতীক কি? আরো জুড়ে জুড়ে বলুন, বিজয়ের প্রতীক, ইনসাফের প্রতীক। আমরা দাঁড়িপাল্লা হাতে তুলে দিলাম, আপনারা বিজয়ী করে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। এরপরে পাবনা ৪ জেলা আমির মজলুম জননেতা জনাব তালেব উদ্দিন মন্ডল, আবু তালেব মন্ডল, মন্ডল সাহেবের হাতেও আমরা পাল্লা তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। কেউ কেউ বলেছেন আবু তালেব মন্ডলদেরকে তারা চলাফেরা করতে দেবেন না। আপনাদের কাছে একটা আমানত রেখে গেলাম, আপনারা কি তার সঙ্গী হয়ে থাকবেন? গগন বিদারী আওয়াজ তুলবেন? আমরা কারো রক্ত চক্ষু আমরা পরোয়া করি না, পরোয়া করি শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে। এখানেও বিজয় করে নিয়ে ফিরবেন ইনশাআল্লাহ। সম্মানিত পাবনাবাসী, এবার সর্বশেষ যেখানে দাঁড়িয়ে আছি স্বাগতিক এলাকা পাবনা ৫, যেটা মৌলানা আব্দুস সুবহান মরহুমের রাহিমাহুল্লাহর চারণ ভূমি, যেই ভূমিকে দফায় দফায় তিনি তৈরি করেছেন, এই ভূমিতে তার পক্ষে প্রতিনিধিত্ব করবেন পাবনার জনগণের নেতা জনাব মাওলানা ইকবাল হুসাইন। তার হাতেও ইনসাফের প্রতীক তুলে দিলাম। আরে ভাই, মার্কাকে আরো জুড়ে প্রতীক আছে, কোন সে প্রতীক? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সে বিজয়টাও গড়ে নিয়ে ফেরার তৌফিক দান করুন। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, 10 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।